দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি পল্টন মোড় থেকে। এবং দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক উত্তর গেট থেকে কিন্তু ইতিমধ্যে একটি বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে। এবং দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করব যে আজকের যে বিক্ষোভ মিছিলটি রয়েছে, সেই বিক্ষোভ মিছিলটি মূলত ইরান এবং ফিলিস্তিনে যে বর্বরতা হত্যাকাণ্ড এবং গাজায় যে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়েছে। যে বিক্ষোভ মিছিলে ইতিমধ্যে বাইতুল মোকাররমে জুম্মা নামাজ শেষে সাধারণ মুসল্লি সহ সাধারণ জনগণ সকলেই কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং সকলেই কিন্তু এখানে এসে নানা স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে আছে এই পল্টন মোড়। এবং এই বিক্ষোভ মিছিলটি মূলত জুম্মা নামাজ শেষেই কিন্তু শুরু হয়েছে এবং এই মিছিলটি নিয়ে কিন্তু ইতিমধ্যে সকলেই কিন্তু নানা স্লোগানে তারা বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু করে তারা কিন্তু উত্তর গেট থেকে শুরু করে পল্টন যে মোড় রয়েছে সেই পল্টন মোড়ের দিকে যাচ্ছে, এমন চিত্রই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং মুসলিম কান্ট্রি ইরান, ফিলিস্তিন এবং গাজায় বর্বরত হত্যাকাণ্ডের ফলে কিন্তু আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং এই মুসলমান কান্ট্রিদের পক্ষ হয়ে তারা কিন্তু নানা স্লোগান কিন্তু তারা দিচ্ছে, এমন চিত্রই কিন্তু দেখা যাচ্ছে। এবং দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আজকের এই বিক্ষোভ সমাবেশকে কেন্দ্র করে কিন্তু সকাল থেকে এই বাইতুল মোকাররম এলাকাধীন বাইতুল মোকাররম এলাকাধীন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এর কঠোর চাদরে কিন্তু ঘেরা ছিল এবং এখানে কিন্তু পুলিশও এখনো নিয়োজিত রয়েছে, যাতে এখানে অপ্রীতিকর কোনো ঘটনা কিংবা কোনো ঝামেলা যাতে সৃষ্টি না হয়, তাকে কেন্দ্র করেই কিন্তু এই বিক্ষোভ মিছিলে এই বাইতুল মোকাররমের সামনে পুলিশ শক্ত অবস্থা রয়েছে। এবং ইতিমধ্যে দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে বের হয়ে তারা কিন্তু ইতিমধ্যে পল্টন মোড় এসে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু নানা স্লোগানে কিন্তু তারা এখানে এসে উপস্থিত হয়েছেন, এমনটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে জুম্মা নামাজ শেষে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে কিন্তু ইতিমধ্যে খেলাফতে ইসলাম, খেলাফতে মজলিসের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা এই পল্টন মোড়ে এসে উপস্থিত হয়েছেন। এবং এই বিক্ষোভ মিছিলটি মূলত ইরান ফিলিস্তিন গাজায় যে হত্যাকাণ্ড এবং নানা ঝামেলা সৃষ্টি হয়েছে, এই ঝামেলাকে কেন্দ্র করেই কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে, এমনটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং জুম্মা নামাজ শেষে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু ইতিমধ্যে উত্তর গেট থেকে বের হয়ে তারা পল্টন মোড়ে এসে পৌঁছেছে।